হ্যাঁ, তৃতীয় মারিয়া। বালিকা বেলি দলের জলেডাঙ্গা, জলেডাঙ্গা খেলার প্রথম স্থান অধিকার করেছে হাবিবা তৃতীয়, হাবিবা তৃতীয়, তাবাচ্ছুম তৃতীয়, মিম দ্বিতীয়, মিম দ্বিতীয়। প্রথম হাবিবা, হাবিবা প্রথম কি হাবিবা? হাবিবা প্রথম স্থান অধিকার করেছেন। তারপর দ্বিতীয় স্থান তাবাচ্ছুম,
হ্যাঁ, দ্বিতীয় আর তো তোমার পুরস্কার নাই, যাও। না না না,
হ্যাঁ দ্বিতীয় স্থান তাবাচ্ছুম, তৃতীয় স্থান মিম, তৃতীয় স্থান মিম,
হ্যাঁ আর নাই তোমার, যাও।
তৃতীয় স্থান মিম। এবার প্রথম আপনার পুরস্কার তুলে দিন। প্রথম আফরিন অষ্টম শ্রেণী, দ্বিতীয় জুই, জুই জুই সামনে চলে আসো, দ্বিতীয় জুই, তৃতীয় সাইমা সামনে চলে আসো, দ্বিতীয় জুই, তৃতীয় আছে সাইমা আছে, তৃতীয় স্থান আতিয়া সপ্তম শ্রেণী মঞ্চের সামনে চলে আসো। প্রথম স্থান মারিয়া, মারিয়া, তারপরে সুমাইয়া, সুমাইয়া সিরিয়ালে দাঁড়াও, সুমাইয়া, আতিয়া, সুমাইয়া, আতিয়া, আতিয়া, পরে আতিয়া, আতিয়া তৃতীয় স্থান। দাঁড়ান দাঁড়ান। বালিকা ঘ দল, বালিকা ঘ জুই দলের প্রথম স্থান অধিকার করেছে মিম ষষ্ঠ শ্রেণী, প্রথম স্থান অধিকার করেছে মিম ষষ্ঠ শ্রেণী, দ্বিতীয় স্থান অধিকার করেছে রিপা চতুর্থ শ্রেণী, তারপরে তৃতীয় স্থান অধিকার করেছে আতিয়া ষষ্ঠ শ্রেণী। মঞ্চের সামনে চলে আসো রিপা, রিপা মঞ্চের সামনে চলে আসো, আতিয়া মঞ্চের সামনে চলে আসো।
পরে আবার ডাকবে তখন আসবা। যাও যাও যাও।
দ্বিতীয় রিপা, রিপা চতুর্থ শ্রেণীর রিপা আছো? চতুর্থ শ্রেণীর রিপা আছো? তৃতীয় দিয়ে দেন আতিয়া, তৃতীয় আতিয়া। হ্যাঁ, ওই গ্রুপ মিলা দিচ্ছি, এবার বালক দিয়ে দিই। হয় বালক লিচু দল, বালক লিচু দল প্রথম স্থান অধিকার করেছে তামিম প্লে। প্রথম স্থান অধিকার করেছে তামিম প্লে। দ্বিতীয় স্থানে পুরস্কার পেয়ে গেছে না? ফামি নার্সারি পাইছে না? হ্যাঁ, ফামিটা এখন বাদ। ফামি তৃতীয় স্থান ধোনি, তৃতীয় স্থান অধিকার করেছে ধোনি। হ্যালো, তৃতীয় স্থান ধোনি। হুম, বালক, আচ্ছা, বালক খ দল, কমলা দল, বালক খ প্রথম স্থান অধিকার করেছে নূর নবী, তৃতীয়, তৃতীয় শ্রেণী নূর নবী। দ্বিতীয় স্থান অধিকার করেছে আদিল, তৃতীয় শ্রেণী। তৃতীয় স্থান অধিকার করেছে আরাফাত, দ্বিতীয় শ্রেণী। এটাকে নূর নবী, নূর নবী দ্বিতীয় আদিল, দ্বিতীয় আদিল, তৃতীয় আরাফাত, তৃতীয় আরাফাত, হুম তৃতীয় আরাফাত। বালক আপেল দল অধিকার করেছে সিয়াম, তৃতীয় শ্রেণী। প্রথম স্থান অধিকার করেছে সিয়াম, তৃতীয় শ্রেণী। দ্বিতীয় স্থান রাফি, তৃতীয় শ্রেণী। তৃতীয় স্থান রিয়াদ, দ্বিতীয় শ্রেণী। তৃতীয় স্থান রিয়াদ, দ্বিতীয় শ্রেণী। রাফি, রাফি দ্বিতীয়, রাফি দ্বিতীয়, তৃতীয় হয়েছে রিয়াদ। বালক আমদল, বালক আমদল বস্তা দৌড় প্রথম স্থান বিপ্লব, প্রথম স্থান বিপ্লব, দ্বিতীয় স্থান আব্দুল্লাহ, তৃতীয় স্থান বাপ্পি। বালক প্রথম স্থান বিপ্লব,
হ্যাঁ হ্যাঁ, এক এক সবাই যার যার নাম আছে সবাই পাবে।
দ্বিতীয় স্থান আব্দুল্লাহ,
ভিডিও নিতেছি।
তারপরে বাপ্পি।
কাঁঠাল দল, কাঁঠাল দল প্রথম স্থান হুমায়ুন অষ্টম শ্রেণী, দ্বিতীয় স্থান নীলয় সপ্তম শ্রেণী, তৃতীয় স্থান আশিক অষ্টম শ্রেণী। হুমায়ুন, হুমায়ুন, তারপর নিলয়, দ্বিতীয় স্থান নিলয়, তৃতীয় আশিক। বালক লিচু দল দৌড়, বালক লিচু দল দৌড়, প্রথম স্থান ইয়াছিন প্রথম শ্রেণী, প্রথম স্থান ইয়াছিন প্রথম শ্রেণী, তারপরে ফাহমি নার্সারি, তারপরে ইয়াছিন নার্সারি। প্রথম স্থান ইয়াছিন, এই ইয়াছিন নাকি এটা? ইয়াছিন প্রথম শ্রেণী। এ স্যাররা উপরে ওঠেন এখন। হ্যাঁ সজীব স্যার উপরে, হ্যাঁ ম্যাডামরা না হলে আচ্ছা।
স্যার বাইরের কাছে যাও।
বালক কমলা দল, বালক কমলা দল দুইশো মিটার দৌড়।